হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আটটা আপনাদের জন্য সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটা হচ্ছে রুরাল পাওয়ার কোম্পানী লিমিটেড থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা একুশ চার দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কি কি পদ আছে, সেসব পদের কি কি যোগ্যতা লাগবে সবকিছু বিস্তারিত আলোচনা করবো। আর আবেদনের শেষ তারিখ কখন, তারপর কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, সবকিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো এই ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত আমার সাথে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আর ভিডিওটা আমার সাথে একসঙ্গে দেখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করি। আর আমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে দিন, আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে? বন্ধু, এখানে সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, এসএসসি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি, নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়া যাক। দেখেন এখানে পদের নাম দিচ্ছে ইলেকট্রিশিয়ান, ঠিক আছে? এটা হচ্ছে পে গ্রেড চোদ্দ অনুযায়ী দিচ্ছে, মূল বেতন হচ্ছে তেইশ হাজার টাকা, ঠিক আছে? এখানে বিধি মোতাবেক অন্য ভাতা ও সুবিধা দিবে। পদসংখ্যা দুটি, মানে দুইজন মান নিচ্ছে। এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ ত্রিশ বছর। এখন দেখেন এই পোস্টের জন্য আহ প্রয়োজনীয় যোগ্যতা কি খুঁজছে। দেখেন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এটা হচ্ছে এইচএসসি ভোকেশনাল পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এরপর দেখেন দুই নম্বর হচ্ছে গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ অথবা সিজিপিএ ফাইভ পয়েন্ট জিরো স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, ঠিক আছে? তো এরপর হচ্ছে দুই নম্বরটা দেখেন, ওয়েল্ডার। ওয়েল্ডারে আমরা বেতন দিচ্ছে তেইশ হাজার টাকা, বিধি মোতাবেক অন্য ভাতা ও সুবিধা দিবে। আর এখানেও দুজন মান নিচ্ছে, বয়স হচ্ছে সর্বোচ্চ ত্রিশ বছর। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি, এটাও সেম এইচএসসি ভোকেশনাল পাস লাগবে। তারপর হচ্ছে গ্রেডিং পদ্ধতি গৃহীত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীর ক্ষেত্রে জিপিএ অথবা সিজিপিএ ফাইভ পয়েন্ট জিরো স্কেলের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, ঠিক আছে? আর তিন নম্বর হচ্ছে পেন্টার, এখানে তেইশ হাজার টাকা স্যালারি দিচ্ছে। এখানে কিন্তু আহ তিনজন নিচ্ছে, বয়সের তিরিশ বছর, বিধি মোতাবেক অন্য ভাতা ও সুবিধা থাকবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল লাগবে, এটা সেম জিনিস। গ্রেডিং পদ্ধতি গৃহীত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ অথবা সিজিপিএ ফাইভ পয়েন্ট জিরো স্কেলের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু শিক্ষা যোগ্যতা দেখছেন একই রকমই। চার নম্বরটা আসা যাক, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু সতেরো হাজার টাকা দিচ্ছে মূল বেতন, বিধি মোতাবেক অন্য ভাতা ও সুবিধা দিবে। এখানে কিন্তু সাতজন মান নিচ্ছে, বয়স হচ্ছে সর্বোচ্চ ত্রিশ বছর। এখানে বাকি যোগ্যতা খুঁজছে দেখেন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল পাস অথবা তিন বছরের কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা ইনস্টিটিউট থেকে এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। পাওয়ার প্ল্যান্ট পরিচালনা ও রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ আবেদনকারীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর হচ্ছে হেল্পার, এখানে চোদ্দ হাজার টাকা দিচ্ছে বেতন। এখানে আগেরটার মধ্যে সেম বিধির মতো অনুবাদ সবাই দিবে। পদসংখ্যা ছয় জন, তো ছয় জন মান নিচ্ছে। বয়স হচ্ছে সর্বোচ্চ তিরিশ বছর। যে কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে থেকে জিএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং শারীরিকভাবে সুস্থ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাওয়ার প্ল্যান্ট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এখন নেক্সট নেক্সট ইম্পর্টেন্ট বিষয়ে আসি, শর্তাবলী দেখেন। এখানে বলছে আগ্রহী প্রার্থীগণ রুরাল পাওয়ার কোম্পানী লিমিটেড ওয়েবসাইটে W W dot R P C L dot government dot dot B D এই আপলোডকৃত নির্ধারিত আবেদন ফর্মে এ ফোর সাইজের কাগজে আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্মে আবেদন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে। এরপর দেখেন দুই নম্বরটা যেটা হচ্ছে অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র অথবা আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত তথ্যে কোনো গরমিল পাওয়া গেলে প্রার্থী বাছাই অথবা নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ লিখিত এবং অথবা ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা পূর্বে যা বা পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থী বাতিল করা হবে, ঠিক আছে। আর তিন নম্বরটা হচ্ছে দেখেন গ নম্বরটা, নির্ধারিত আবেদন ফর্ম যথাযথভাবে পূর্ণ করতে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এটা হচ্ছে আবেদন শেষ তারিখ, ঠিক আছে। তেরো পাঁচ দুই হাজার চব্বিশ সালে খ্রিস্টাব্দে পর্যন্ত অফিস চলাকালীন সময়ে সকাল নয়টা ঘটিকা হতে বিকেল পাঁচটা ঘটিকা ব্যাকে লিখছে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, রয়্যাল পাওয়ার কোম্পানী লিমিটেড, ব্যাকে লিখছে আরপিসিএল, এশিয়ান টাওয়ার পঞ্চমতলা, প্লট বায়ান্ন, রোড একুশ, এয়ারপোর্ট এয়ারপোর্ট রোড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশের ঠিকানায় পৌঁছাতে হবে। এটা কিন্তু ডাকঘর বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার আবেদন ফর্মটা কিন্তু ওদেরকে পৌঁছাতে হবে, ঠিক আছে। খামের উপরে আবেদনকৃত পদের নাম সুষ্ঠুভাবে উল্লেখ করতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, ঠিক আছে। এখানে কিন্তু আবেদন শেষ ডেট দিয়েছে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ, আবেদনের ঠিকানাটাও দিয়েছে কোন ঠিকানা আপনার আপনি আপনার কুরিয়ার সার্ভিস বা ডাকঘরে আবেদনটা পাঠাবেন, এই আবেদন ঠিকানাটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে। এরপর হচ্ছে তিন চার নম্বর দেখেন কি লিখছে, কি কি জিনিস লাগবে। দেখেন এখানে চার নম্বর লিখছে যেটা হচ্ছে আপনার তিনশো টাকা আবেদন ফি লাগবে, এটা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট এর মাধ্যমে পাঠাতে হবে। তারপর সম্পৃক্ত তোলা তিন কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, সকল শিক্ষক যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র সনদপত্র লাগবে। এখানে আরো জিনিস যেগুলো আছে এগুলো পড়ে নেবেন। এই জিনিসগুলো কিন্তু আবেদন ফর্মের সাথে ওই ঠিকানা কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে, যে ঠিকানাটা গ নম্বরে বলছে, ঠিক আছে। সুন্দরভাবে আবেদন ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তা মুক্তিযোদ্ধা অথবা শহীদ যোদ্ধাদের সন্তান অথবা সন্তানের ক্ষেত্রে বয়সীমা বত্রিশ বছর পর্যন্ত হবে, তেরো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে। তো বন্ধুরা এটা ছিল রুরাল পাওয়ার কোম্পানী লিমিটেড থেকে যে নিবৃত্তি পরিচয় হয়েছে, যে রিলিজ নিবৃত্তি যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে, এটা নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা করছি ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকে লাগবে, ঠিক আছে। তো পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।